আপনারা দেখছেন TBN update, স্বাগত জানাচ্ছি আমি মঞ্জুর আরিফিন। এতদিন ছিলেন আমেরিকার মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসী তালিকায়, এমনকি তার মাথার জন্য $10 মিলিয়ন পুরস্কারও ঘোষণা করেছিল আমেরিকা। এবার সে আহমদ আল শারা সিরিয়ার প্রথম প্রেসিডেন্ট হিসেবে হোয়াইট হাউস সফরে এসে ইতিহাস করলেন। 10 নভেম্বর সোমবার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন তিনি। তবে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে তার এই বৈঠকে কঠোর গোপনীয়তার মোড়ানো ছিল এবং তাদের আলোচনায় কোনো গণমাধ্যমকে প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। তবে বৈঠক শেষে ওভাল অফিসে অন্য এক অনুষ্ঠানে ট্রাম্প বলেছেন, সিরিয়াকে একটি সফল রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা করবেন তিনি। ট্রাম্প আশা প্রকাশ করেন, সিরিয়াকে পুনর্গঠনে অত্যন্ত দায়িত্বশীল ভূমিকা পালন করবেন আল শারা। এতদিন আমেরিকার বৈশ্বিক সন্ত্রাসীর তালিকায় থাকা আল শারা সিরিয়ার প্রথম প্রেসিডেন্ট হিসেবে হোয়াইট হাউসে ঐতিহাসিক সফর করলেন এবং ট্রাম্পের সঙ্গে তার তৃতীয় বৈঠক এটি। তাদের বৈঠকের পরপরই ট্রেজারি ডিপার্টমেন্ট সিরিয়ার ওপর থেকে গুরুতর নিষেধাজ্ঞাগুলো আরও 6 মাসের জন্য তুলে নেয়ার ঘোষণা দেয়। সিরিয়ার ওপর আরোপিত সিজার অ্যাক্ট নামে পরিচিত অর্থনৈতিক নিষেধাজ্ঞাগুলো সম্পূর্ণভাবে প্রত্যাহার করার ক্ষমতা শুধুমাত্র কংগ্রেসের রয়েছে, সে পদক্ষেপটি বিবেচনা করা হচ্ছে। প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে সোমবারের বৈঠকের মাত্র 3 দিন আগে গত শুক্রবার আহমেদ আল শারার উপর থেকে বিশেষভাবে চিহ্নিত বৈশ্বিক সন্ত্রাসীর তকমা তুলে নেয় আমেরিকা। তার একদিন আগে বৃহস্পতিবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদও সন্ত্রাসী তালিকা থেকে আল শারার নাম মুছে দেয়। আল শারা একসময় সিরিয়ায় আল কায়দার একটি সহযোগী সংস্থার নেতৃত্ব দিয়েছেন। 2013 সালে আমেরিকা তাকে মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসী হিসেবে তালিকাভুক্ত করে। তার মাথার জন্য $10 মিলিয়ন পুরস্কারও ঘোষণা করে আমেরিকা সরকার। সিরিয়ার যুদ্ধে প্রবেশের আগে আল শারা ইরাকে আমেরিকার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধরত বিদ্রোহীদের সঙ্গে যোগ দিয়েছিলেন। এমনকি সেখানে তিনি আমেরিকার সেনাদের হাতে আটকও হন। 2006 সাল থেকে 2011 সাল পর্যন্ত আমেরিকার বাহিনী আল শারাকে বন্দী রাখে। আর কারাগার থেকে মুক্তি পাওয়ার পর আসাদ বাহিনীর বিরুদ্ধে লড়াই করতে 2012 সালে আল শারা আল নুসরা ফ্রন্ট নামে একটি বাহিনী গড়ে তোলেন। আল নুসরা ছিল মূলত আল কায়দার সিরিয়া শাখা। তবে এর 4 বছর পর 2016 সালে আল কায়দার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন আল শারা। তার এক বছর পরে আল নুসরা সিরিয়ায় আসাদ সরকার বিরোধী অন্যান্য দলের সঙ্গে মিলিত হয়ে হায়াত তাহরির আল শাম নামে একটি দল গঠন করেন। এ দলের নেতৃত্বেও থাকে আহমেদ আল শারার হাতে। উত্তর পশ্চিম সিরিয়ার ইদলিবে কয়েক বছর ধরে বিদ্রোহী অধ্যুষিত একটি অঞ্চলের নেতৃত্ব দিয়েছেন আল শারা। তার নেতৃত্বেই সিরিয়ার বিদ্রোহীরা অভিযান চালিয়ে 2024 সালে একটি আকস্মিক হামলার নেতৃত্ব দেয়। এর ফলে মাত্র 11 দিনের মধ্যে গত ডিসেম্বরে আসাদ পরিবারের 54 বছরের স্বৈরাচারী শাসনের অবসান ঘটে। মিলিশিয়া নেতারা তাকে জানুয়ারিতে সিরিয়ার প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত করেন। আবু মোহাম্মদ আল জোলানি নামেও পরিচিত আল শারা তার আল কায়েদার সঙ্গে অতীত সম্পর্ক নিয়ে উদ্বেগ কমাতে সিরিয়ায় একটি অন্তর্ভুক্তিমূলক শাসন ব্যবস্থা গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়েছেন।
গত মে মাসে সৌদি আরবে ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেন আল শারা। গালফ কোঅপারেশন কাউন্সিলের নেতাদের সঙ্গে ট্রাম্পের বৈঠকের ফাঁকে তাদের এই সাক্ষাৎ হয়। এটিকে সিরিয়ার জন্য একটি বড় বাঁকবদল হিসেবে দেখা হয়। ওই বৈঠকে ট্রাম্প শারাকে আকর্ষণীয় ব্যক্তিত্ব এবং কঠিন মেজাজের নেতা বলেও প্রশংসা করেন। 2000 সালে জেনেভাতে সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সাথে হাফেজ আসাদের সাক্ষাতের পর আমেরিকার কোনো প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎকারী প্রথম সিরিয়ান নেতা আল শারা। গত সেপ্টেম্বরে আল শারা জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেন। প্রায় 6 দশকের মধ্যে জাতিসংঘের সিরিয়ার কোনো প্রেসিডেন্টের এটি প্রথম ভাষণ। 2011 সালে সিরিয়ার গৃহযুদ্ধ শুরু হয়ে গত বছর শেষ হয়। এ সংঘাত সিরিয়ার জনসংখ্যার প্রায় অর্ধেক মানুষকে তাদের বাড়িঘর থেকে উদ্বাস্তু করে। এখন আল শারার সামনে প্রশ্ন হলো, তিনি সিরিয়াকে ঐক্যবদ্ধ, স্থিতিশীল এবং গণতান্ত্রিক রূপে গড়ে তুলতে পারবেন কিনা।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।